আজ বুধবার 15 তারিখ 2025। এই যে ছোট ছোট বৃক্ষগুলো সত্যি সত্যি বড় বৃক্ষে পরিণত হয়েছে, দেখুন। এই যে আমি হাঁটতে এসেছি আর এই গাছগুলি ভিডিও বানাচ্ছি, কারণ হচ্ছে অনেক বছর পর এসেছি। গাছগুলি অনেক ছোট ছিল, এখন দেখুন সারি সারি গাছ অনেক বড় হয়ে গেছে। এই যে কত চমৎকার লাগছে এবং গাছগুলি একদম সারিবদ্ধভাবে আছে। এই যে দেখুন,
এই আছি সব।
এটা হচ্ছে প্রাতকালীন ভ্রমণ। সকালে সবাই হাঁটে, অসংখ্য মানুষ হাঁটতে আসে। আমি মানুষের ভিডিও নিচ্ছি না, কারণ সবাই প্রাইভেসি আছে। আমি গাছের ভিডিও নিচ্ছি। কত চমৎকার, এই যে মানুষ হাঁটতেছে, গাছগুলি অক্সিজেন দিচ্ছে। আর এখানে দেখুন বিশাল এক পুকুর, পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে। স্টুডেন্টের এখানে গোসল করে ওরা, প্রচুর মাছ। এটা অনেক বড় পুকুরটা। অনেক পাখি আসে মাছ খেতে, অনেক সুন্দর। এই যে কত বড় হয়ে গেছে বৃক্ষগুলি। আম্মা বলতো বৃক্ষ তোর ফলে পরিচয়। এই যে কত বড় বৃক্ষ। এখন আমি হাঁটতেছি, সবাই হাঁটতেছে, আমার ময়না সোনা হাঁটতেছে। অনেক সুন্দর। এই যে প্রচুর অক্সিজেন পাচ্ছি। আর সকালবেলার অক্সিজেন অনেক সুন্দর। ওই যে পাখি যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।